আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে ভালো আছেন এবং ভালো থাকেন, এই কামনাই করি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান বা বিদ্যা শিখতে চান, আমার বাড়ির ঠিকানা আমি বলে দিই, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তবে দেখেন, আমি আজকে যে বিদ্যাটা দিচ্ছি, এই বিদ্যাটা প্রেমিককে বাধ্য করা মন্ত্র, প্রেমিককে বাধ্য করা মন্ত্র এবং প্রেমিককে বাধ্য করা বিদ্যা। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আর আমার বিদ্যা দিয়ে কে কোন জেলার থেকে কাজ করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং কাজের ফল কত কত দ্রুত আপনারা পাচ্ছেন। তবে আমার বিদ্যাটা যখন আপনারা মুখস্থ করবেন তখন লাল কাপড় গায়ে পরিধান করবেন, আগরবাতি জ্বালাবেন, তারপরে যাইয়ে মুখস্থ করবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আল্লাহ হাফেজ।